গুড মর্নিং বলে শুরু করলেও আজকে জানো তো অনেকটা বেলায় ব্লগটা আরম্ভ করেছি। দেখো একটা জায়গায় এসছি, তোমাদের দেখাচ্ছি কোথায়। আগে তোমরা দেখো, এখানে আমি চুলবুল আর বুলটুকে নিয়ে এসছে, লাড্ডু এসছে, ঠাকুরমশাই এখন এসে পৌঁছায়নি। দেখাচ্ছি তোমাদের কোথায় এসছি। তার আগে বলি, দেখো অনেক লাড্ডু এত বিরক্ত করছিল, ওকে আগে একটু খাইয়ে নিলাম, তারপর আবার স্টার্ট করলাম। দেখো এটা একটা ফ্ল্যাট, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এসছি দেখতে। আগে তোমাদের ফ্ল্যাটটা দেখিয়ে নিই, তারপর ইচ্ছা আছে তোমাদের কি জন্য ফ্ল্যাটটা দেখতে এসেছি সেটা জানাবো। তো দেখো বুলটু আমি সবাই উঠে গেছি, মোটামুটি ফ্ল্যাটে ঢুকছি আর কি। ঠাকুরমশাই ওদিকে হীরামাসি আর কাকিমাকে নিয়ে আসছে বুঝলে, ফ্ল্যাটটা দেখানোর জন্য। ফ্ল্যাটটা তোমাদের দেখাবো, তার তার আগে তোমরা একটুখানি জন্মাষ্টমীর দিন কেমন কি পুজো হলো, কোথায় কিভাবে, সেটা একটু তোমরা দেখে নাও। তো লাড্ডুবাবু ভীষণ ছোট আর আমি ওকে নিয়ে একা জোগাড় করে উঠতে পারিনি, সেজন্য এবছর আমি কিছুই করিনি। গত বছর লাড্ডুবাবু একদম ছোট্ট ছিল, আমার মানে আতুরও মাত্র উঠেছিল আর ইনফেকশানে ভুগছিলাম তোমরা জানো, সেজন্য কিছু করতে পারিনি, এবছরও কিছু করতে পারিনি, মনটা ভীষণ খারাপ ছিল। ঠাকুরমশাই আবার বললো যে ঠিক আছে সামনের বছর বড় করে নয় করবে, একটু তো বড় হয়ে যাবে। আর এটা কাকিমাদের বাড়িতে এসছি। কাকিমারা দেখো অনেক রকম ফল প্রসাদ কেক, আমরাও এনেছিলাম কেক, দেখলেই তোমরা সব কিছু মানে ভোগ টোগ সব কিছু করে গোপালকে দিয়েছে। ঠাকুরমশাই এবার পুজো করবে আর কি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের জন্মাষ্টমীর পুজোটা ভালো লাগবে কাকিমাদের বাড়িতে। আজকের এই ভিডিওটা যেহেতু একটু ছোট এবং কম সময়, সেজন্য মানে চেষ্টা করছি যে পুরোটাই আর কি তোমাদের সামনে তুলে ধরার, কোনো এডিট আমি সেরমভাবে করিনি, মানে কাটছাট দিয়ে বাদ দিইনি।
ওম
তো দেখতে থাকো তোমরা ভিডিওটা আর পুজোটাও।
শুভানং দেবতাতং সূর্যানং পরম সদাস্তিরম। ওম নমে তৎপুরুষায় নমো। ওম নমে দশদিক্পালভ্যো নমো। ওম নমে তৎ নমো।
কাকিমা
ওম নমে তৎসূর্যায় নমো। ওম দেবাকুশংকাশं কশ্যপেয়ं মহাদুতি ধন্তারিং সর্বপাপত্নং প্রণোতস্মি দিবাকরম।
হাসো। জি না।
ওম সূর্যমর্ঘं পুরিতং দেবতা চ দৈব পরম সদাস্তিরম। ওম কৃষ্ণায় বাসুদেব নাম শুভ কাম সপরিবার সেবজন সর্বব্যাধি বিনাশ সুখদম কত পরমায়তি জনম কদম দেবতাং মহাশিবং শক্তি ভক্তি নিমিত্তং জ্ঞান মুক্তি নিমিত্তং পরমানন্দ দেবতা গোপালং পুরিতং মহাশিবং অর্ধমেবং দেবতাহং দেবতাতং ব্রহ্মাণ্ড পরম সদাস্তিরম সর্বশুভানং দেবতা চ দৈব পরম সদাস্তিরম শিরসায়ং রূপং দেবতাতং ব্রহ্মাণ্ড রূপং মহাশিবং
গোপালকে
চক্ষুরাততম নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো এষ সচন্দন গন্ধ পুষ্প তুলসী পত্রাঞ্জলি নমো শ্রী বিষ্ণবে বাসুদেবায় নারায়ণায় নমঃ।
ভাই কোথায়?
তো দেখো ফ্ল্যাটের তো এটা এন্ট্রেন্স আমাদের, আমরা যে ফ্ল্যাটটা মানে দেখাচ্ছি তোমাদের সেটা হচ্ছে এটা এন্ট্রেন্স। ঢুকেই হচ্ছে এটা ডাইনিং রুম, এই যে দাঁড়িয়ে আছি এখন। চুলবুলের হাতে ক্যামেরা ছিল, তা ওকে লাড্ডুবাবুকে দিয়ে তারপরে হচ্ছে আমি ক্যামেরাটা নিজে ধরে এবার তোমাদের দেখাবো। তো দেখো এন্ট্রেন্সটা তো তোমরা দেখেই নিলে, আর এইটা হচ্ছে পুরো ডাইনিং রুমটা। হ্যাঁ, এই মাথা থেকে ওই মাথা বেশ খানিকটা বড়। আর এইটা হচ্ছে একটা রুম, টু বিএইচকে আর কি। এটা হচ্ছে একটা রুম। মেঝেটা জানো তো আমরা এই বাড়িতে যেমন আর কি এখন আছি, যে যেরকম মেঝে সেই বাড়ির মতো দেখো তোমরা। আর দেখো এইটা একটা রুম। আর এইগুলো আগে যারা ছিল তাদের জিনিস তারা নিয়ে চলে যাবে, হ্যাঁ এগুলো কিছুই থাকবে না। আর এইটা হচ্ছে একটা বাথরুম, এটা হচ্ছে একটা অ্যাটাচ বাথরুম। হ্যাঁ, এখনও সাফ সাফাই হয়নি তো, অনেকদিন বন্ধ ছিল, ওই জন্য একটুখানি ময়লা আছে। আর এইটা হচ্ছে একটা বারান্দা, মানে ব্যালকনিটা আর কি। এটা হচ্ছে কিচেন, রান্নাঘর। আর এইটা হচ্ছে আর একটা বাথরুম, মানে এটা হচ্ছে তোমার ডাইনিং রুমের সাথে বাথরুমটা। ফ্ল্যাটটা দেখা হয়ে গেল, এরপর তো বাড়ি চলে আসলাম, তোমরা দেখতেই পেলে। আর হচ্ছে এসেই লাড্ডুবাবু আরম্ভ করে দিয়েছে ওর কাঁথা কম্বল নিয়ে টানাটানি। যাই হোক, কাকিমারা একটু বসে বেরিয়ে গেছিলো। তারপরে সন্ধ্যাবেলা বুলটু পড়তে বসে গেছিলো, কিন্তু দাদাকে পড়তে দেবে কেন? কিছুতেই দাদাকে পড়তে দেবো না, দাদার বই খাতা টেনে টেনে নিয়ে নেবো, তাই দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে। কিন্তু হচ্ছে এই যে আমাদের ছোটো ঠাকুরমশাই সে ধুতি পড়েছে, বুঝলে, ধুতি পরে ছোটাছুটি লাফালাফি। আচ্ছা তোমাদের বলেই দিই এবার ফ্ল্যাটটা কী জন্য নেবো। ফ্ল্যাটটা আমরা কেনার জন্য চেষ্টা করছি, বুঝেছো? তোমাদের কেমন লাগলো তোমরা একটু জানিও, কারণ এই ঘরটা বড্ড ছোটো, আর ভাড়ার ইচ্ছা নেই। ঠাকুরমশাই বাজেটের মধ্যে পেয়েছে, তাই সবারই তো একটা বাজেট থাকে জানোই, তোমাদের প্রত্যেকবার বলি। তা যাই হোক, বাজেটের মধ্যে আমাদের আছে বলে তাই চেষ্টা তো করছি। পেপারগুলো এখন সার্চিংয়ে দেওয়া হয়েছে, এখন কতটা কি মানে সঠিক আছে কি না আছে সব জেন মানে সব জানতে পারার পর তারপর তোমাদেরকে ওই আপডেটটাও আবার দেবো। ততক্ষণ লাড্ডুবাবুর সাথে আমাদের এখন কি কথোপকথন হচ্ছে তোমরা সেটা শুনে নাও। টাটা।
এই জিনিয়া, জিনিয়া
বাবা ধুতি পরে আছে, ছোট ঠাকুর মশাই দেখেছো তো?
কি পনেছো?
আমাদের বাড়িতে
পা আটকে গেছে, পা আটকে গেছে।
আমাদের বাড়িতে এই ঠাকুর মশাই কাজ করে, পুজো করে। চলো পুজো করতে যাবে, চলো।
আচ্ছা জিনিয়া, আচ্ছা হাতি হাতি পা পা জিনি হাতি দেখে যা। হাতো হাতো তো অত অত জিনি অত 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 এই জিনু অত না অত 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 অত।
তো চলো আজকে আরও একটা দিন এরকম করেই গেল। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to my channel. আর ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, নিজের শরীর যত্ন নিয়ে বেশি বেশি করে Time spend With Risha কে সাপোর্ট করে দেখতে থেকো। টাটা।